জগতে যখনই জ্ঞান ও ভক্তির কথা উচ্চারিত হয়, তখন যার নাম মনে আসে তিনি হলেন দেবর্ষি নারদ। তিনি একাধারে দেবতাদের দূত, সর্বজ্ঞানী, তপস্বী ও ভগবত ভক্ত মহাপুরুষ, যিনি সর্বদা নারায়ণ নারায়ণ জপ করতে করতে দেবলোক থেকে মর্ত্যলোক, আবার মর্ত্যলোক থেকে পাতাল পর্যন্ত বিচরণ করতেন। তার জীবনও এক রহস্যময় লীলায় পূর্ণ। তবে আশ্চর্যের বিষয়, মহাজ্ঞানী নারদ মুনিও একসময় এক গভীর শিক্ষা লাভ করেন, যা তাকে অহংকার, অপমান, দুঃখ, প্রেমের বেদনা এবং আত্মশুদ্ধির পথে নিয়ে যায়। সেই কাহিনী আজও ভক্ত ও জ্ঞান সাধকদের শিক্ষা দেয় অহংকার, নম্রতা ও ঈশ্বরের প্রতি প্রকৃত আত্মসমর্পণের বিষয়। এই ঘটনার সূচনা হয় এক গভীর তপস্যার মধ্য দিয়ে। দেবর্ষি নারদ বহু বছর ধরে কঠিন তপস্যা করছিলেন, শুদ্ধ চিত্তে ভগবান নারায়ণের ধ্যান করে চলেছিলেন। তার তপস্যা এতটাই গভীর ছিল যে স্বয়ং ইন্দ্রদেব পর্যন্ত শঙ্কিত হয়ে পড়েন। তিনি ভাবেন, যদি এই তপস্যা সার্থক হয়, তবে দেবলোকে তার সিংহাসন হুমকির মুখে পড়তে পারে। সেই ভয়ে ইন্দ্রদেব অপ্সরাদের নির্দেশ দেন যেন তারা নারদের তপস্যা ভঙ্গ করেন। অপ্সরাগণ গান, নৃত্য ও সৌন্দর্যের মোহে নারদকে বিচলিত করতে আসেন। কিন্তু দেবর্ষি ছিলেন ততক্ষণে অন্তর থেকে ব্রহ্মচর্য ও ভক্তির এক দৃঢ় স্তম্ভ। তিনি সেই প্রলোভনকে অনায়াসে জয় করেন এবং নিজের মধ্যে এক বিজয়ের আত্মবিশ্বাস অনুভব করেন। কিন্তু এখানেই ঘটে সেই সূক্ষ্ম পরিবর্তন, যা ভবিষ্যতের গভীর শিক্ষার বীজ বপন করে। নারদ মুনি তার এই জয়গাথা নিয়ে ভগবান বিষ্ণুর নিকট উপনীত হন এবং বলেন, প্রভু, আমি অপ্সরাদের মোহ জয় করতে সক্ষম হয়েছি। আমি এখন প্রকৃত ব্রহ্মচারী। আপনি আমাকে আশীর্বাদ করুন যেন আমি আজীবন এই ব্রত রক্ষা করতে পারি। ভগবান বিষ্ণু দেবর্ষির কথা শুনে মৃদু হাসেন। তিনি কিছু না বলে কেবল আশীর্বাদ প্রদান করেন, কারণ তিনি জানতেন অহংকার মানুষকে কোথায় নিয়ে যায় এবং কখন কার কি শিক্ষার প্রয়োজন। কয়েকদিন পর নারদ মুনি এক রাজ্যে উপস্থিত হন, যেখানে এক রাজকন্যার স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হতে চলেছে। সেই কন্যার নাম ছিল যজ্ঞসেনা, অত্যন্ত সুন্দরী, গুণবতী এবং জ্ঞানী। কন্যার রূপ দেখে দেবর্ষি নারদ তার হৃদয়ে এক আকাঙ্ক্ষা অনুভব করেন, তিনি এই কন্যাকে বিয়ে করতে চান। তিনি আবার ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন এবং বলেন, প্রভু, আপনি আমাকে এমন একটি মুখ দান করুন যা দেখে রাজকন্যা আমাকে পছন্দ করেন। ভগবান আবারও মৃদু হাসেন এবং সম্মতি জানান। নারদ মুনি আত্মবিশ্বাস নিয়ে স্বয়ম্বর সভায় প্রবেশ করেন।
কিন্তু রাজকন্যা তাকে দেখে অবাক হয়ে যান এবং অবজ্ঞাভরে প্রত্যাখ্যান করেন। সভার অন্যান্য রাজারা ও অতিথিরাও হাসিতে ফেটে পড়েন। কেউ কেউ উচ্চারণ করেন, এ তো এক বানরের মুখ। নারদ মুনি তখন পাশের আয়নায় নিজের মুখ দেখতে পান এবং হতবাক হয়ে যান। সত্যি, তার মুখটি ছিল এক বানরের মতো। সেই মুহূর্তে তিনি অপমান, লজ্জা এবং ক্রোধে অভিভূত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন, ভগবান তাকে শিক্ষা দিতে এমন রূপ দান করেছেন। এই অপমান ও হতাশায় নারদ মুনি ভগবান বিষ্ণুর নিকট এক মর্মস্পর্শী অভিশাপ দেন। তিনি বলেন, প্রভু, যেভাবে আমার হৃদয় বেদনায় ভেঙে গেছে, একদিন আপনিও মর্তলোকে এসে প্রেমের দুঃখ, বিচ্ছেদ ও বেদনা অনুভব করবেন। ভগবান বিষ্ণু সেই কথাগুলো শুনে মৃদু হাসেন। এই অভিশাপ পরবর্তীকালে মহাকাব্য ও পুরাণে বাস্তবায়িত হয়, যখন শ্রীরাম মানবজীবনে এসে প্রেম, বেদনা ও বিচ্ছেদের মধ্য দিয়ে চলেন। নারদ মুনি কিছু সময় পরেই নিজের অভিমানের ভুল উপলব্ধি করেন। তিনি অনুধাবন করেন, তার ভেতরে অহংকার গোপনে বাসা বেঁধেছিল এবং সেই অহংকারই তাকে ভ্রান্ত করেছিল। তিনি বুঝতে পারেন, ভক্তি, জ্ঞান ও সাধনার প্রকৃত রূপ তখনই পূর্ণ হয় যখন তা অহংকারহীন হয় এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে ঘটে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।